আজ মহাশিব চতুর্দশী ব্রত। আমরা সবাই শিব স্নানে যাচ্ছি। দুপুরে ওখানে প্রসাদ নেব। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই মহাশিব চতুর্দশীর প্রীতি ও শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। আজ বৃহস্পতিবার। খুব সকালবেলায় সবাই ঘুম থেকে উঠে যার যার নিত্যকর্ম শেষ করে স্নান করে নিয়েছি। ফুল, ফল, বিল্লপত্র, দুব্বা, দুধ নিয়ে আমরা সবাই শিব স্নানে যাব জমিদার বাড়িতে। আমাদের বাড়ি থেকে ও বাড়ির দূরত্ব বেশি নয়, হেঁটে যেতে 8-10 মিনিট সময় লাগবে, আর গাড়িতে যেতে 1 মিনিটের বেশি সময় লাগবে না। সকালবেলায় হওয়াতে আমরা সবাই হেঁটেই যাব। গোপালের মা দিদি, গোপালের ছেলে মেয়ে, আমার জা আর আমি, আমরা যাচ্ছি, আর সবাই পরে আসছে। স্নানের সময় সকাল 9টা পর্যন্ত আছে। এখন সকাল 6:30টা বাজে, আমরা রওনা দিলাম। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্র নিয়ে। প্রথমেই মন্ত্রপাঠ করে শিবের পূজা দিয়ে শিবের মাথায় জল ঢালা, এরপরে দুপুরে জমিদার বাড়ির উঠোনে বসে প্রসাদ নেওয়া, এই সব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল, পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। আমরা চলে আসলাম সেই ঐতিহাসিক জমিদার বাড়িতে। বাবু বরদা প্রসন্ন এবং সারদা প্রসন্ন, এনারা দুই ভাই ছিলেন, দুই ভাই জমিদার ছিলেন। ওই জমিদার বাড়িতে এখনও দুর্গা পূজা, কালী পূজা, শিব পূজা, সরস্বতী পূজা, এইসব পূজাগুলি প্রতি বছরই হয়। প্রতি বছর এখানে কয়েকবার উৎসব হয়। গ্রামের সবাই এখানে প্রসাদ পায়। জমিদার বাবুরা ভারতে চলে গেছেন আরও 70 থেকে 80 বছর আগে। এখনও ওনাদের বাড়িতে এইসব আনন্দ অনুষ্ঠানগুলি অনুষ্ঠিত হয়।
দিদি, ধরেন আমরা
যেন মানুষ না কিনা।
ও কি সুন্দর লাগে গো এই জিনিসটা দেখতে আমার কাছে। কোনো সময় আসিলাম না এবার।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। ওম ফাল্গুনে মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশ্যাং তিথৌ শ্রী শ্রী শিবরাত্রি ব্রত পালন কর্ম নম ইদং স্নানীয়দকং নম পশুপতয়ে শিবায় স্নানকালে ভবন্তি হর হর মহাদেব।
ভবন্তি। আমাদের বাড়ি কাছে হওয়াতে আমরা সবাই স্নান করে আসছি, অন্যরা এখানে এসেই স্নান করছেন। আমরা সবাই মন্ত্রপাঠ করে শিবের মাথায় জল ঢেলেছি, প্রণাম করে একটু আশীর্বাদও নিয়ে যাচ্ছি। আমাদের তিন বাড়ির প্রায় অর্ধেক মানুষ গতকাল সীতাকুণ্ড গিয়েছিল শিব চতুর্দশীর মেলায়। ওখানে গিয়ে ব্যাসকুণ্ডে স্নান করে শিবের মাথায় জল ঢেলে অনেকেই চন্দ্রনাথ বিরূপাক্ষের মন্দির দর্শন করে আসছেন। তো অত দূরে বয়স্ক মানুষেরা উঠতে পারে না, আমিও কোনো দিন উঠি নাই। এবারও সীতাকুণ্ড যাওয়ার বাসনা ছিল, কিন্তু বাড়ি এসে বিভিন্ন কাজকর্মের কারণে শরীরটাও একটু ক্লান্ত হয়ে গিয়েছিল, তাই গেলাম না। সবাই গতকাল রাত্রে গিয়েছিল, ভোরে চলে আসছে। আমিও সৌভাগ্যবশত আমাদের পাশেই জমিদার বাড়িতে শিব দর্শন করতে আসলাম। এখানে এসে এত যে ভালো লাগছে, প্রাণটা জুড়িয়ে গেছে, শরীরটা যেন শীতল হয়ে গেছে। সবাই ঘটি ভর্তি করে দুধ নিয়ে আসছে শিবের মাথায় ঢালবে বলে।
আমরা সবাই মন্দির পরিক্রমা করে এখন চলে যাব। বাড়ির কাজ সেরে দুপুরে এখানে প্রসাদ নিতে আসব। আস্তে আস্তে মানুষজন বাড়ছে। আমরা যখন আসছিলাম তখন বেশি মানুষ ছিল না, কয়েক মিনিটের ভিতর অনেক মানুষ দেখছি। প্রণাম করে বাবার কাছে স্বামী, সন্তান, বিশ্বের সকল মানুষের সকল প্রাণীর মঙ্গল কামনায় প্রার্থনা করছি। দুপুরে এখানে অনেক মানুষের প্রসাদের আয়োজন হবে, তো রান্না বসিয়ে দিয়েছে, ওখানটা একটু ঘুরে আপনাদেরকে দেখাবো। আমরা এখন যেই মন্দিরে উঠছি, এই মন্দিরে জমিদার বাবুদের নিত্য পূজা হতো তখনকার আমলে, প্রায় শত বছর আগের এই মন্দির। কিছু কিছু ভেঙে গেছে, তবে সিঁড়িটা এখনও অক্ষতই আছে। এখানে আসলে কত যে ভালো লাগে। এক সময় জমিদার বাবুদের কত আনাগোনা ছিল। সেই আমলের তিনতলা একটা পাকা ভবন এখনও আছে। ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, ওখানে এখন কেউ থাকেও না, যায়ও না ভয়ে, কিন্তু ভবনটা এখনও আছে। কাপড়ের কারণে বিল্ডিংটা দেখা যাচ্ছে না। এটা হলো বিল্ডিংয়ের সামনের সাইড, জমিদার বাবুদের বাড়ির দরজা। ওখানেই রান্না হচ্ছে দুপুরের জন্য। অনেক মানুষের আয়োজন। আমি ওই দাদাকে জিজ্ঞাসা করছিলাম, দাদা এখানে কত মানুষের আয়োজন হচ্ছে? উনি বলছেন, দিদি আমি তো এটা জানি না। আমাদের এদিকে পুরা দুইটা গ্রাম হিন্দু, তো ওই গ্রামের সবাই সব অনুষ্ঠানে উপস্থিত হয়, এসব ধর্মীয় অনুষ্ঠানে। সেই হিসাবে আয়োজন করেছে হয়তো।
এই হলো শিব মন্দির। নতুন করে এই শিব মন্দির স্থাপিত হয়েছে 5 বছর আগে। গ্রামের কিছু মানুষ উদ্যোগী হয়ে, উৎসাহিত হয়ে এইসব কাজগুলি এখনও করে যাচ্ছেন। প্যান্ট পরা যে ভদ্রলোক হেঁটে যাচ্ছেন, উনিও মহাজন বাড়িরই একজন ভদ্রলোক, উনি ডাক্তার, উনিও এখানের সভাপতি মণ্ডলের একজন। সামিয়ানার পিছনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, তিনতলা ভবন, এখানেই জমিদার বাবুদের বসবাস ছিল। পাশেই ওনাদের আমলে স্থাপিত মন্দির, এর পাশেই দুর্গা মন্দির, তার পাশেই শিব মন্দির, শিব মন্দিরের পাশেই পুকুর, বিশাল একটা পুকুর দিঘির মতো, এটাও জমিদার বাবুদের। রেল স্টেশন, বাজার, তারপর তহসিল অফিস, এগুলো সব জমিদার বাবুদের জায়গার উপরে স্থাপিত। কাপড় দিয়ে ঘেরাও করে একটা জায়গা করেছে, মহিলারা স্নান করে কাপড় চেঞ্জ করবে তার জন্য। এটা অস্থায়ী, শুধু আজকের জন্য। আপনাকে কোন বাড়ি? ও আচ্ছা আচ্ছা, ওই বাড়ি এইদিকে। ভালো আছেন নি কাকা? হ্যাঁ,
কবে আসেন?
আইসি যা 4-5 দিনের, ওই সরিষা আইসে এনে আইছিলাম, তো ভাগ্য ভালো হয়েছে আর এনে।
তাহলে মহাদেবে টানিয়ে।
হ্যাঁ, মহাদেবে টানিয়ে আনছে আসলে।
আছেন তো, ভালো আছেন তো?
হ্যাঁ, আছি ভালো।
আছেন ভালো। বাইরে কি অবস্থা?
এতে ওই একটা টেলিভিশন আর টিভিতে চাকরি করে কাকা।
আর টিভিতে?
হ্যাঁ।
নাম কি হয়?
পার্থ সারথী। হ্যাঁ। আমরা বাড়িতে স্নান করিয়ে আছি, আপনারা এনে স্নান করবেন?
আই করছি, আমি আসন দিছি, ওই আর বইনে করিব।
ও আচ্ছা আচ্ছা। নমস্কার। আছি আছি, ভালো আছি। হ্যাঁ, আইসি তো যে 4-5 দিনের।
ও আচ্ছা, তাহলে আর কে আছে?
হ্যাঁ, আমরা দুজন আইছি, তোর কাকা আর আমি।
আর কে কে আছে? আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা। স্নান করিয়া আছেন নি?
যেতে যেতে আমাদের গ্রামখানি দেখাই আপনাদের, কি যে সুন্দর লাগছে দেখুন, কি মায়া লাগে চারিদিকে তাকাতে। গ্রামের কত মানুষের সাথে দেখা হলো। কেউ বলছে সোমা ম্যাডামের মা, কেউ বলছেন দিদি কেমন আছেন, কেউ বলছেন কাকি কেমন আছেন। আমার কাছে যে কি ভালো লাগছে এসব দেখে। সব আপনজনদের সাথে দেখা হলো। পুষ্পিতা আর পুনম। পুষ্পিতা হলো গোপালের মেয়ে, পুনম হলো আমাদের উৎপলের মেয়ে। দুইজনে আমাদের নাতনি। গাড়িতে গেলে 1 মিনিটের রাস্তা, হেঁটেই যাচ্ছি গল্প করতে করতে, খুব ভালো লাগছে। এই হলো পুনম আর পূর্ণেন্দু, ওরা দুই ভাই বোন, উৎপলের ছেলে আর মেয়ে। উৎপল হলো আমার জ্যাঠা শ্বশুরের ঘরের ভাসুরের মেঝ ছেলে। একবারে আমরা করছিলাম দেন ভালাই হয়েছিল। দিদি ওই আগুন লাগাই দিছে দেন ওতে যে ইয়েতে হেনাইতে আগুন লাগাইছে না, এই আগুন লাগানোর কারণে আগুনের আপ লাগি এগুন আহিদ্দ হয়ে গেছে না, হরে এগুন আর খাইতে একটু স্বাদ লাগে না। মটরশুঁটি এগুন কেন বাঁধাকপি রাঁধছে না জামনে গো, এই বাঁধাকপিতে যদি দুগা বাজি দিত কি ফাইন। তারপরে মাছের তরকারি টরকারি রাঁধলেও কাঁচা গুন একখানা তেলিতে ভাজি দিলে দারুণ।
সবজি বিরিয়ানি রাঁধছে দিছে।
ও।
আমি শুনলে যে সবজি বিরিয়ানি হেবেলা রান্ধি এলা কোন সময় রান্ধি।
সবজি বিরিয়ানি তো দারুণ খাইতে, সবজি টবজি দিয়ে রাঁধলে এই সময়ে কত স্বাদ লাগে।
ভাজে দেওয়া লাগে।
হ্যাঁ, একটু ভাজি দিলে আর একটু তেলে ভাজি দিতে হইব।
এই দিন মোবাইলে চাইছি তো।
মই রান্না কত আগে রান্ধি এলাছি ঢাকা, তুই রান্ধস না রে।
তুই রান্ধি না?
আর আছেন সেম দিন।
আমরা কি রাঁধছি না, আমরা কোনটা পাবো মটর টটর।
আমরা তো কিনলে হয়।
আমরা কিনি কিনি আনছি, এই বছর অবশ্য আনে না। সন্ধ্যার সময় আমরা ফেনী যাব সোমার বাসায়। তো গোপালের মা দিদি বলছেন তাহলে আমাদের জমি থেকে কয়টা পালং শাক এনে দেই, বেছে কুটে মেয়েটার জন্য নিয়ে যাও। দুপুরে আমরা সবাই বরদা বাবুদের বাড়িতে প্রসাদ নেব, ওখানে যাচ্ছি শিব মন্দিরে। এই বাড়িগুলো দেখতে কি সুন্দর লাগে। এগুলি সব ধানি জমি ছিল, এখন ঘর বাড়ি হয়ে গেছে।
পাঁচ সসপেন রান্না করছি।
আবার আমরা লোক লাগবো, লোক কই?
শর্ট না, শর্ট না, তিনটাই চলবো, এর বেশি না, একটা বেশি দিবেন না।
ভালো হয়েছে।
নমস্কার, নমস্কার।
নমস্কার কাকা, কেমন আছেন কাকা?
আছি, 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 আছি। ভালো আছেন না?
আছি। কি সুন্দর আয়োজন, আর তো এই সুযোগ যখন পাইছি, প্রসাদ লইয়ে যাব।
আর বাড়িতে কেমন আছে না?
ওই সরিষার লাই আইছি কাকা, সরিষা উড়ে গেল। ইনি হলেন এই মন্দিরের সভাপতি, সব কিছু পরিচালনা করেন। কাছেই ওনাদের বাড়ি। ওনাদের বাড়ির নাম হচ্ছে মহাজন বাড়ি, এনার নাম রাজবংশী। খুবই বিচক্ষণ ভদ্রলোক মানুষ।
মুখ বাড়াইবো, কিন্তু প্রসাদ যদি নিতে চায়, খাইতে চায়, তাহলে আমরা একটু রাখতে হবে। আর রাত্রে তো কিছু লোক আইবে।
অবশ্যই আইব।
আইলে যদি কিছু প্রসাদ থাকে, তো প্রসাদ দেওয়া হবে।
অবশ্যই আইব।
বলছি, আর একটা মিস কল মারো তো। তোমার নাম্বারও আমি হারাই ফেলছি।
আপনার কাকার নাম্বার আছে নি?
নাই কি না?
01 আই কই?
কই দাও তুমি।
01815970137।
ফোন আছে না? বাজেন নে? আচ্ছা, আচ্ছা, আগে সে লাস্টে 71।
আগের নাম্বার এই তো।
আগের নাম্বার ইয়া, তবে ইয়া রবিকে একই নাম্বার, গ্রামীণ একই নাম্বার। ইয়া রবি দিছি, ইয়া বিকাশ তার জন্য। দুটা বুক দিছি, এটা ব্রাহ্মণে পাঠ করছে।
ও।
এটা আরেকজনে পাঠ করছে।
টোটালি পার্সেল বন্ধ।
পার্সেল এখন ওই এক আছে তো।
একটা টোটালি বন্ধ।
এই, আর কিন্তু প্রসাদ দাও।
ও, নমস্কার।
আচ্ছা, বললে বেটা নমস্কার দিতে। এই, এত দাও না, এত দাও না। সামান্য একটু।
আমি সেখান না।
বেশি না। আরে, ইয়াদ করে দাও।
ইয়াদ করে দিলে কিছু হইতো না।
ইয়াদ করে দাও। কিছু লাগবে তোর আরে।
প্রসাদ ভালো হয়েছে না?
আমরা না লই না।
কত করে আছে বাবা?
আইছি, আইছি, আমরা যে 4-5 দিনর আইছি কিন্তু।
আমরা আইছি।
কথা।
কয়েক ব্যাচ উঠে যাওয়ার পর এখন আমরা বসলাম। খিচুড়ি প্রসাদ করেছে, যেন অমৃত সম লাগছে। জমিদার বাবুরা নাই, কিন্তু ওনাদের আঙ্গিনায় বসে কত হাজার হাজার মানুষ বছরে কয়েকবার এখানে প্রসাদ পায়। অপমান কি এর? নিতে অপমান লাগেন না, প্রসাদ আবার অপমান কি এর? সকালবেলায় শিবলিঙ্গটা ভালো করে দেখা যায় নাই, এখন দেখাচ্ছি, কি ভালো লাগছে দেখুন। মন্দির কমিটির দাদারা এখানে বসে আছেন, এদিকে ভক্তরা সবাই প্রসাদ নিচ্ছেন। আমরা এখান থেকে চলে যাচ্ছি। জমিদার বাড়ির পাশেই একজন ভদ্রলোক মারা গেছেন, ওনার আগামীকাল শ্রাদ্ধ অনুষ্ঠিত হবে। বাড়ির সামনে পূরবটা দেখে ওনার জন্য খুব খারাপ লাগছে। ভদ্রলোক সরকারি চাকরি করতেন। এখন সন্ধ্যা পার হয়ে গেছে, আমরা ফেনী চলে আসলাম। এটা হলো জয়কালী মন্দির। আগামীকাল এখানে গীতাযজ্ঞ হবে, সেই উপলক্ষে আমরা ফেনী আসছি। গোপালের মাকেও সাথে নিয়ে আসছি। এখন বলবো আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন আপনাদের নামগুলো। গতকালের ভিডিও দেখে যারা সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করেছিলেন সবার নাম খাতায় লিখে নিয়েছি। প্রথমেই কমেন্টস করেছেন তাসলিমা ইসলাম ফরিদপুর থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, রানু বেগম ইতালি থেকে, কুণ্ডল সাহা কলকাতা যাদবপুর থেকে, রীতা বোস, নির্মলা দেওরি, পৃথা বাসু কলকাতা থেকে, রূপা মজুমদার শিলিগুড়ি থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, রাবেয়া বসরি ঢাকা থেকে, হর্ষ বসাক সোদপুর থেকে, সুমন্তরা সেনাপতি, রাখি মণ্ডল বেঙ্গালুরু থেকে, মনিকা সাহা কলকাতা থেকে, শিবানী ভৌমিক, আগমনী মুখার্জি ওয়েস্ট বেঙ্গল রানাঘাট থেকে, আসমা বেগম কানাডা থেকে, অর্পিতা মজুমদার, কানিস ফেরদৌস দোলনা টাঙ্গাইল থেকে, এন ঘোষ কলকাতা থেকে, বার্সেলোনা স্পেন থেকে, দেবশ্রী কলকাতা থেকে, ঈশান শিখা সিনহা রয় কলকাতা থেকে, দেবাশিস পাল শিলচর আসাম থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।